আরও কত কি বলতে যাচ্ছিলেন ঠাকুর, হৃদয়ের বড়লোককে বড় ভয়, তাড়াতাড়ি ঠাকুরের মুখ চেপে ধরল। আর যতীন্দ্র করলেন কি? যতীন্দ্র বললেন, আমার একটু কাজ আছে, বলে সরে পড়লেন। আর একদিন গিয়েছিলেন সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি। তাকে দেখেই বললেন, দেখো বাপু, তোমাকে কিন্তু রাজা টাজা বলতে পারবো না, তুমি যা নাও তাই তোমাকে বলি কি করে? রজগুণী লোক সৌরীন্দ্র রাজা না বলাতে 16 আনা খুশি হলেন না হয়তো। একা একা কি আলাপ করবেন, যতীন্দ্রকে খবর পাঠালেন। যতীন্দ্র বলে পাঠালো, আমার গলা ব্যথা হয়েছে, যেতে পারবো না। তুমি উন্মাদ, বললে কৃষ্ণকিশোর, এরেদার কৃষ্ণকিশোর, সর্বশাস্ত্রে পারঙ্গম। উন্মাদ নও তো পৈতে ধুতি উড়িয়ে দিলে কেন? ঠাকুর বললেন, তোমার একবার উন্মাদ হয় তাহলে বোঝো। হলেও তাই কৃষ্ণকিশোরের উন্মাদ হলো। একা একা ঘরে চুপ করে বসে থাকে আর কেবল ও ও করে। সকলে বললে মাথা খারাপ হয়েছে, কবরেজ ডাকো। কবরেজ এলো নাটাগড় থেকে। কৃষ্ণকিশোর বললে, আমার রোগ আরাম করো আপত্তি নেই, কিন্তু দেখো যেন আমার ও কাঠটি আরাম করো না। নদিয়ার ন্যায় পড়তে এসেছিলেন নারায়ণ শাস্ত্রী, বাড়ি রাজপুতানায়। গুরুগৃহে 25 বছর ব্রহ্মচর্য পালন করে এসেছেন। জয়পুরের মহারাজা বড় চাকরিতে বাঁধতে চেয়েছিলেন তাকে, কিন্তু তিনি ভ্রুক্ষেপ করলেন না। জ্ঞানের মতো আনন্দ নেই। শাস্ত্র দর্শন সব তিনি মন্থন করে দেখবেন কোথায় সেই বিজ্ঞানানন্দ ব্রহ্মের ঠিকানা। কিন্তু বই পড়ে মন ভরল না নারায়ণ শাস্ত্রীর। অস্থি তিনি আছেন, শুধু এটুকুই বলা যায়, তার বেশি আর উপলব্ধি হয় না। শুনলেন দক্ষিণেশ্বরে সেই উপলব্ধির অবধি বিরাজমান। ছুটলেন সেখানে, বুঝলেন আহারের চেয়ে আস্বাদ বড় জিনিস, ঠিকানা জানার চেয়ে একখানা চিঠি পাওয়ার বেশি দাম। কিন্তু এসে দেখলেন কি, গদাধর বাঁশ ঘাড়ে করে বেড়াচ্ছে, কাঙালিরা খেয়ে গেলে তাদের পাতা চাটছে, মাথায় ঠেকাচ্ছে। কোথাকারকে নিচু জাতের স্ত্রীলোক খাচ্ছে তার হাতে শাকান্ন। সব।